হ্যালো shakibian, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার ভিডিওটা সম্পূর্ণ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। একটি আপডেট নিয়ে আসলাম, মেগাস্টার শাকিব খান নাকি পাকিস্তানে মুভি করবেন। এখন এটাও কনফার্ম না, যেহেতু এখনো অনেক দেরি আছে। বরবাদ নিয়ে শুটিং নিয়ে ব্যস্ত আছে, বরবাদের শুটিং ব্রেকআপ হয়ে গেছে কলকাতায়। তিনি খুব শীঘ্রই দেশে ফিরবেন এবং দেশে অলরেডি ফিরে গেছেন। হয়তো আগামীকাল তিনি সিনেমা হলে ভিজিট করবেন দরদ সিনেমাটি নিয়ে। এবং অনন্য মামুনের আরেকটি ছবি, বিগ বাজেটের ছবি শের খান, এটাও খুব শীঘ্রই অফিসিয়ালভাবে ঘোষণা দেবে। তবে পাকিস্তানে যে মুভিটা করবে এখনো কনফার্ম না, তাই অযথা গুজব ছড়াবেন না। যদি পাকিস্তানে কোনো মুভি করে তাহলে খুব শীঘ্রই জানা যাবে, এবং যেটা কনফার্ম না সেটা নিয়ে গুজব না ছড়ানো ভালো, কারণ যে মুভি হবে না, কারণ পাকিস্তানে যদি মুভি করতে যায় অনেক ঝামেলা, অনেক শিডিউল পার করতে হবে, তারপরে পাকিস্তানে মুভি করবে। তখন পাকিস্তানে মুভি করা এখন সম্ভব মতো লাইন আপ শিডিউল শাকিব খানের কাছে নেই, কারণ ওনার লাইন আপে অনেকগুলো মুভি শিডিউল দেওয়া রয়েছে, যেগুলো হয়তো খুব শীঘ্রই শুটিং শুরু হবে। তো আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন।